আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সঙ্গে একটি নতুন জায়গা নিয়ে কথা বলবো। এটি হচ্ছে বদরগঞ্জে শ্যামপুর স্টেশনের পাশেই নতুন একটি পার্কের মতোই অনেক সৌন্দর্য একটি স্থান।
এটি লালদিঘি নামে বেশ পরিচিত, সুন্দর একটি স্থান। এর সামনে একটি রেল স্টেশনের ব্রিজ আছে, দেখতে অনেক চমৎকার, আপনারা দেখতে পাচ্ছেন এটি রেল সেতু। তো আমরা দেখলাম অনেক সুন্দর বিধায় এখানে দাঁড়িয়ে কিছু photo session, short slow motion করলাম। এবং ব্রিজটি অনেক ব্রিটিশ আমলের, যেটা এত সৌন্দর্য যে না বলার মতো নয়, দেখলেই মন জুড়িয়ে যায়। এই ব্রিজে এতক্ষণ আমরা চলাফেরা করছিলাম। আমাদের সেই কাঙ্ক্ষিত লাল দিঘিতে চলে আসলাম। এটাই হচ্ছে সেই বদরগঞ্জের শ্যামপুর রেল স্টেশনের পাশেই লাল দিঘি। এটি বেশ বড় একটি দিঘি। এটি যতদূর সম্ভব আমরা জানতে পারছি যে বিএমডিএ কর্তৃক এই পুকুরটি খনন করা হয়। এখানে মৎস্য চাষ করা হয় এবং পাশেই পার্কের মতো অনেক স্থাপনা তৈরি করা হয়েছে। যে এটা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্যালারির মতো একটি। তো আমাদের বড় ভাই, তিনি বোতল নিয়ে স্টান্ট করার জন্য খেলতেছে। এটি একটু ভাইরাল। তো আর এক বড় ভাই নিল, কিন্তু তারটা হয়ে গেছে, তিনি খুব প্রাউডফুল মনে করছে। অবশেষে আমিও নিলাম, কিন্তু আমি ট্রাই করতেছি, কিন্তু আমার হচ্ছে না। বাট আমি তখন অ্যাভয়েড করে চলে গেলাম। এখানেও আপনাদের উঠলে ভালো লাগবে। এটি অনেকটি উঁচু সিঁড়ির মতো, এখান থেকে পুকুরের আশপাশ পুরোটাই দেখা যায় এবং পার্কটি পুনরায় দেখার জন্য এখানে উঠলে আপনি পুরো ভিউটা পাবেন। মনে হচ্ছে যে পাহাড়ের উপরে উঠেছেন, এরকম একটি ভিউ এখানে পাবেন। আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো লাগলো। এবং পাশেই সেই ব্রিজের রেল লাইনে রেল আসছে। চমৎকার এই দৃশ্য দেখে খুব ভালো লাগলো। তো আবার কোথাও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।